তাকে দ্বিতীয় মতো বলতেছে যে ব্লক দেবেন, ব্লক দেবেন করে এখন ব্লক দেওয়ার সুযোগ নাই, টোটালি ভেঙে গেছে। এবং দেখেন এই যে জাতীয় গ্রিড লাইন, এই গ্রিড লাইন গতকাল এখানে যে টাওয়ার ছিল সেই টাওয়ার পড়ে গেছে। এখানে শত শত একর জমি নদীগর্ভে চলে গেছে। আমরা চাই ইমিডিয়েটলি এই পাড়ে এই প্রোটেকশনের ব্যবস্থা করা হোক, এটা হচ্ছে আমাদের জনগণের দাবি। এখন যে একটা নৌকা দিয়ে মাত্র স্যান্ডব্যাগ ফেলতেছে, আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, ওনাকে আমি বলেছি ইমিডিয়েটলি একটা নৌকা থেকে তিনটা নৌকায় উন্নীত করতে হবে, তাছাড়া এইভাবে এই পাড় কিন্তু দেখা যাবে না। আজকে আমরা এখানে দাঁড়ায় আছি, কালকে হয়তো দেখবেন যে এটা ভেঙে গেছে। এবং যে রাস্তা আছে মহাসড়ক, এখানে কুষ্টিয়ার থেকে রাজশাহী যে মহাসড়ক, এই মহাসড়ক একটা হুমকির সম্মুখীন। আপনারা জানেন যে বিগত স্বৈরাচারী সরকারের আমলে কোনো কাজই ঠিক মতো হয়নি। এখন একটা দেশে বিগত 5 তারিখে একটা বড় পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের আলোকে আমরা চাই এই কাজটা খুব তাড়াতাড়ি সম্পন্ন করা হোক। তার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করতেছি, কথাবার্তা বলছি এবং আমরা আশা করি যে খুব দ্রুত পানি কমে গেলে কাজটা সুসম্পন্ন হবে। কিন্তু এখন যেটা করা দরকার, এখন জিও ব্যাগ ফেলে যেটা আছে এই অবস্থাটা টিকিয়ে রাখা দরকার, যাতে ফার্দার না ভাঙে। তারপরে নদীর পানি কমে গেলে মানে পুরোপুরি একটা পাকাপাকি ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তাকে দ্বিতীয় মতো বলতেছে যে ব্লক দেবেন, ব্লক দেবেন করে এখন ব্লক দেওয়ার সুযোগ নাই। এখন দিলে জিও ব্যাগ দিতে হবে। ব্লক তো বানাইতে হলে অনেক প্রিপারেশন আছে, অনেক প্রস্তুতি নিতে ব্লক বানাইতে। না না, শুকনো মৌসুমে স্যার ব্লক বানাইতে হবে।
একটু আগায় আসতে হবে, অত কাছে একটু আগায় আসতে হবে।